সম্মানিত কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, সুস্বাগতম জানাচ্ছি বসুনিয়ার গরুহাট থেকে এবং নন্দী টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রাণ ঢালা অভিনন্দন। আমি বর্তমানে যে সাইটে অবস্থান করতেছি এই সাইটে শুধু খামার উপযোগী এবং মোটা তাজাকরণ হাড্ডি সার গাই গরুর পাশে আমি বর্তমানে অবস্থান করতেছি। আপনারা যারা হাড্ডি সার গাই গরু এবং ডাবল বডি হাড্ডি সার গাই গরু ক্রয় করতে চান তারা চলে আসবেন সরাসরি এই বসুনিয়া হাটে। হাটটি বসে প্রতি সোমবার ও শুক্রবার সকাল 9টা থেকে শুরু করে বিকেল 3টা পর্যন্ত হাটটি চলমান থাকে। আর তার সাথে বলতে চাই, চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত ভোগ করবেন কৃষিতত্ত্ব কথা ও কৃষি প্রতিবেদন। সঙ্গে থাকুন। এখন আমরা দেখব ডাবল বডি হাড্ডি গাই গরুর বাজার। হ্যাঁ, আজকে যে বাজারে যা আমদানি হয়েছে প্রচুর পরিমাণে আজকে হাড্ডি সার গাই গরুর আজকে বাজারে আমদানি, সেই আমদানি সম্পর্কে আমি আপনাদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করতেছি। ভাই ভালো আছেন ভাই? তো আজকে কয়টা করে নিয়ে আসছেন? কয়টা?
10টায়।
10টা। তাই আজকে ভাইয়ের 10টা কালেকশন আছে। আচ্ছা, আমরা দেখবো আবার ভাইয়ের কাছ থেকে। ভাই, এই যে আমাদের সামনে যেটা যে লাল খয়েরিটা, এটা বয়স কেমন? এটা 6 দাঁত?
এটা বয়স 6 দাঁত।
6 দাঁত বয়স। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
করি আরো। এটা দাম চাইছে ভাইয়া 75,
75,000 টাকা। আর দাম দিচ্ছে কত?
63, 64, 60, 62,
60, 62, 63, 64। তাই আপনি কত হলে ছাড়বেন?
65 পার হয়েছে।
65-এর উপরে, 65,000 টাকা উপরে হলে উনি ছাড়বে এই ডাবল বডি হাড্ডি গাই গরু।
হ্যাঁ,
ভাই, এটা বর্তমান ওজন কেমন আছে?
বর্তমানে 100 কেজি পার আছে।
100 কেজি উপরে আছে। মাংস কতটা ধরবে?
এইটা মাংস তো মোটামুটি ভাই 4 মনের উঠতে দেবে।
4 মণের ঊর্ধ্বে ধরবে। খুব সুন্দর টার্গেট দিচ্ছে ভাই, ভাই খুব সুন্দর টার্গেট দিচ্ছে, 4 মণের ঊর্ধ্বে মাংস ভরবে এই ডাবল বডি হাড্ডি গাই গরুটিতে। সম্মানিত দর্শক, আপনার যখন একটি খামার জন্য একটি হাড্ডি সার গাই গরু ক্রয় করবেন অবশ্যই তার বডি ফিটনেস দেখে শুনে ক্রয় করবেন। যেমন এটি এই হাড্ডি গাই গরুটির বৈশিষ্ট্য খুব সুন্দর হচ্ছে, বের ভুঁড়ি নেই, মেরুদণ্ড সোজা হচ্ছে, খুব সুন্দর একটি হাড্ডি সার গাই গরু। আচ্ছা, আমরা পরেরটার দাম দেখবো আবার, সঙ্গে থাকুন। ভাইয়ের কাছে আরেকটি লাল জাতের লাল সার
ওইটা 70,000 কয়, আমরা কাটে দিয়েছি 80।
70 বলে, এটা
আর ওইটা 70 কয়, এটা 63, 64 কয়, ওটা 70,000 কয়,
70,000 বলেছে এটা। আচ্ছা আচ্ছা, এটা কত হলে ছাড়বেন আপনি লালটা?
ওটা 75 হলে ছাই দেবো।
75,000 টাকা।
হ্যাঁ, আমার টার্গেট।
ভাই টার্গেট 75,000 টাকা। এটা বর্তমান ওজন কেমন আছে?
ওটা 3 মণ ওজন আছে, 3 মণ পার আছে।
তাই মাংস কতটা ভরবে?
ওটা 5 মণ পার।
5 মণের উপরে মাংস ভরবে। আমি এবার হাড্ডি গাই গরুকে এবার দেখাবো আপনাদেরকে। দেখেন ভাই টার্গেট দিচ্ছে 75,000 টাকা হলে উনি ছাড়বে।
কাস্টমার দাম দিচ্ছে 70,000 টাকা, ওনার টার্গেট হলো 75,000 টাকা। অনেক বড় এবং কি লম্বা চারও অনেক রয়েছে, মাথার শিং খুব সুন্দর হচ্ছে, কোয়ালিটি সম্পন্ন একটি হাড্ডি সার গাই গরু। ভাই টার্গেট দিচ্ছে 75,000 টাকা, কাস্টমার দাম দিচ্ছে 70,000 টাকা। ভাইয়া বয়স কেমন? ভাইয়া বয়স
বয়স 6 দাঁত করি।
6 দাঁত বয়স, বয়সও কম রয়েছে, এখনও জোয়ান হয়নি, 6 দাঁত বয়স। সঙ্গে থাকুন, আমরা আবার দেখব এই হাড্ডি সার গাই গরু বাজার। সম্মানিত দর্শক, আমাদের সামনে এখানে বেশ কয়েকটি হাড্ডি সার গাই গরু রয়েছে। এই গাই গরু সম্পর্কে আমরা জানবো ভাইয়ের কাছ থেকে। ভাইয়া ভালো আছেন ভাইয়া? তো আজকে কটা গরু আছে কালেকশন আপনার? 60টা। তাই বিক্রি হচ্ছে কি?
বিক্রি হয় না
এখনো বিক্রি হয়নি। সম্মানিত দর্শক, এক ভাই দাম দিচ্ছেন, কীরকম দাম দিচ্ছেন জানি না। এক ভাই দাম দিচ্ছেন মাঝখানের গরুটি, কীরকম দাম দিচ্ছেন জানবো। ভাই এটা কীরকম দাম দিলেন?
ওই দাম চাচ্ছে 85,
85 দাম চাচ্ছে, আর আপনি কত দাম দিলেন?
80 85 চাইছে, 70 কেজি।
70,000 টাকা। এই মাঝখানেরটা না? মাঝখানেরটা। এটা বয়স কেমন?
বয়স নতুন জন,
নতুন জোয়ান। বর্তমান ওজন কেমন আছে?
100 কেজি, 100 কেজি,
হ্যাঁ, 100 কেজি। মাংস কতলা ভরবে?
4 মন, 4 মন।
কতলা? 4 মণ। 4 মণ মাংস ভরবে। এই মাঝখানের যে হাড্ডি গাই গরুটি রয়েছে, এটা ডাবল বডি। এই গরুটির উনি দাম দিচ্ছে 70,000 টাকা। খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ। আপনার কি খামার আছে? আপনার খামার জন্য তাই ভাইকে অসংখ্য ধন্যবাদ।
খামার খামার।
70,000 টাকা দাম দিচ্ছে এই গাভীটি।
তিনটা।
আজকে প্রচুর আমদানি রয়েছে বাজারে। ভাই আজকে বাজার কেমন চলছে?
ভাই কেবল হাট আসলাম
কে বলে আসলেন না? কে বলে আসছেন? আচ্ছা, উনি যে এটা 70,000 টাকা দাম দিলেন, আপনি কত হলে ছাড়বেন এটা?
75।
75 টার্গেট, 75 টার্গেট। আচ্ছা, এই যে কালো প্রিন্ট, এটা বয়স কেমন? এটা 6 দাঁত।
6 দাম।
আচ্ছা, এর দাম কেমন চাচ্ছেন?
দাম সব 86
86। আর দাম দিচ্ছে কত?
80
80,000 টাকা দাম দিচ্ছে। 80,000 টাকা দাম দিচ্ছে এটা, 6 দাঁত বয়স। আচ্ছা, বর্তমানে ওজন কেমন আছে এটা?
3.5 মন।
3.5 মণ। মাংস কতলা ভরবে?
এটা মাংসর এটা মাংস লাগার লাগবে,
মাংস লাগানো হচ্ছে,
লাগার লাগবে, ফার্মেল ঢুকার লাগবে।
তাই মাংস লাগাতে হবে। আচ্ছা, মাংস কতলা ভরবে এটাতে?
5 মন।
5 মণ। 3.5 মণ বর্তমানে ওজন আছে। ভাই টার্গেট দিচ্ছে 5 মণ মাংস এই গাভীটিতে ভরবে। ডাবল বডি ফ্রিজিয়ান জাতের গাই গরু। ওনার টার্গেট 86,000 টাকা। খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ একটি হাড্ডি সার গাই গরু।
আমাদের সামনে এখানে আরেকটি হাড্ডি গাই গরু হচ্ছে। এই গাই গরুটির দাম জানবো চাচার কাছ থেকে। চাচাটা বয়স কেমন চাচা?
বয়স জোয়ান বয়স, জোয়ান বয়স।
জোয়ান বয়স? জোয়ান বয়স। দাম কেমন চাচ্ছেন?
দাম চাই 85,
85। আর দাম দিচ্ছে কত?
165,
65,000 টাকা। 65,000 টাকা দাম দিচ্ছে কাস্টমার। আপনি কত হলে ছাড়বেন?
নিচে 70 একটা নিচে।
70। 70-এর টার্গেট চাচার। আচ্ছা চাচা, বর্তমানে ওজন কেমন আছে এটা?
ওজন 3 মণ হবে,
3 মণ। আর মাংস ভরবে কতগুলা?
মাংস
কত, 5 মণ ভরবে?
5 মণ ধরবে।
5 মণ। 5 মণ মাংস ভরবে, টার্গেট দিচ্ছে 5 মণ মাংস ভরবে। ডাবল বডি হাড্ডি গাই গরু, কোয়ালিটি সম্পন্ন। সম্মানিত দর্শক, আমরা দেখছি ঐতিহ্যবাহী বসুনিয়া হাটের হাড্ডি ষাঁড় গাই গরু বাজার। তার সাথে বলতে চাই, চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর প্রতিনিয়ত উপভোগ করবেন কৃষি তত্ত্ব কোথাও কৃষি প্রতিবেদন। হ্যাঁ, সম্মানিত দর্শক, আমাদের সামনে যে গাভীটি রয়েছে হাড্ডি ষাঁড় গাই গরু, এই গাভীটি সম্পর্কে জানবো ভাইয়ের কাছ থেকে। ভাই, এটা কি জাতের গরু? এটা
এটা সাইবল জাত,
সাইওয়াল বলে না? সাইওয়াল। বয়স কেমন?
বয়স 4।
4 দাঁত বয়স। দাম কেমন চাচ্ছেন?
দাম 1 লাখ।
1 লক্ষ। আর দাম দিচ্ছে কত?
দাম যাচ্ছে 80 85,
80 থেকে 85 হাজার টাকা দাম দিচ্ছে। আপনি কত হলে ছাড়বেন?
90 হলে ছাড়বে।
90,000 টাকা। ভাইয়ের টার্গেট 90,000 টাকা এই হাড্ডি ষাঁড় গাই গরুটি। তো বর্তমানে ওজন কেমন আছে এটা? বর্তমানে ওজন 4 মণ।
4 মণ,
আর মাংস ভরবে কতগুলা?
6 মণ।
6 মণ। তাই 6 মণ মাংস ভরবে এই টার্গেট দিচ্ছে। তো গাই গরুটি কিন্তু আসলে এই ডাবল বডি, মাংস 6 মণ উনি টার্গেট দিচ্ছে। হ্যাঁ, 6 মণ মাংস খুব সুন্দর আসবে এবং অনেক জায়গা রয়েছে, চামড়া ঢিল রয়েছে, কোয়ালিটি সম্পূর্ণ হাড্ডি গাই গরু, বয়স মাত্র 4 দাঁত। হ্যাঁ, সম্মানিত দর্শক সঙ্গে থাকুন, আমরা আবার দেখব এই হাড্ডি ষাঁড় গাই গরু বাজার। হ্যাঁ, আমাদের সামনে এখানে আরও দুটি হাড্ডি গাই গরু হচ্ছে, ডাবল বডি। ভাই ভালো আছেন ভাই? তো আজকে কটা গরু নিয়ে আসছেন? 13টা। তাই অনেকগুলো কালেকশন আজকে ভাইয়ের। আচ্ছা, আমাদের সামনে যে দুটো আছে, দুটা কি জাতের এগুলা?
এলা করস
ক্রস। আচ্ছা, বয়স কেমন এগুলা?
বয়স
দাঁত আর চার দাঁত, এটা দুই দাঁত।
দুই দাঁত কোনটা ভাইয়া? এই কালোটা দুই দাঁত না? দুই দাঁত বয়স। আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম 75,
75। আর দাম দিচ্ছে কত?
দাম দিচ্ছে 62 63 এরকম।
62 63।
জি, 65 আপ হলে বিক্রি করবে।
তাই আপনার টার্গেট ভাইয়া? 65-র উপরে।
জি,
65-র উপরে হলে উনি ছাড়বে। বর্তমানে ওজন কেমন আছে?
কত তাও 110 কেজি,
110 কেজি। মাংস কতটা ভরবে?
এটা 6 মণ আপ হবে এগুলা।
6 মণ আপ হবে। আচ্ছা, খুব সুন্দর। আচ্ছা, পরেরটা, এটা বয়স কেমন?
এটা চার দাঁত
এটা হচ্ছে 4 দাঁত। এর দাম সেম সেম 75।
সেম। জি জি, 75 65 হলে বিক্রি করবে একেবারে।
65 হলে উনি ছাড়বে। চাওয়া দাম 75, আর উনি 65,000 টাকা হলে ছাড়বে। বয়স মাত্র 4 দাঁত। সেম। এটা তো মোটামুটি 5 থেকে 5.5 মণ মাংস ভরবে। তো আজকের যে বাজার, সে বাজার সম্পর্কে আমি আপনাদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করতেছি, আপনার সঙ্গে থাকুন। আর আজকের যে কালেকশন, খুব সুন্দর সুন্দর আজকে বাজারে কালেকশন রয়েছে, দেখে নিন। সম্পূর্ণ হাট ভরা রয়েছে, সব হলো হাড্ডি সার গাই গরু। আমাদের সামনে যে ফ্রিজিয়ান গাভীটি দেখা যাচ্ছে, ডাবল বডি, অনেক বড় একটি গাই গরু। এই গাই গরু সম্পর্কে জানার চেষ্টা করতেছি। ডাবল বডি, অনেক বড় একটি গাভী। ভাইয়া, এটা বয়স কেমন ভাইয়া?
বয়স 8 দাঁত।
8 দাঁত। 8 দাঁত মানে জোয়ান। জোয়ান। এটা জাতে হলো কি ফ্রিজিয়ান? ফ্রিজিয়ান। দাম কেমন চাচ্ছেন?
দাম 140।
1,40,000। আর দাম দিচ্ছে কত?
দাম এখনো দেয়নি, কেবল আসলাম তো।
কেবল আসলেন, তাই এখনো দাম দেয়নি। তো যাই হোক, এটা বর্তমানে ওজন কেমন আছে?
ওজন ওজন এখনো তো 4 মণ 4.5 মণ আছে।
হ্যাঁ, 4 থেকে 4.5 মণ ওজন আছে। আর মাংস ভরবে কতগুলা?
মাংস 5.5 থেকে 6 মণ ধরিবে।
5.5 থেকে 6 মণ মাংস ভরবে। হ্যাঁ, খুব সুন্দর বলেছে যে 5.5 মণ থেকে 6 মণ মাংস সম্ভব এই গাভীটিতে মাংস ভরানো। গাভীটিতে কিন্তু অনেক বড় এবং ডাবল বডি। তো আজকে আমদানি কীরকম আছে হাটে?
আমদানি তো হবে, এখনো লাগে নাই তো, আর কিছুক্ষণ পরে আমদানি হবে।
তাই কিন্তু বর্তমানে আমদানি প্রচুর তো নাকি?
আছে, আমদানি আছে।
বর্তমানে আমদানি প্রচুর রয়েছে, আমরা দেখতে পাচ্ছি। সম্মানিত দর্শক, আপনারা যে যেখান থেকে এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন, দেশ এবং দেশের বাইরে থেকে, সবাইকে জানাই নন্দী টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রাণ ঢালা অভিনন্দন। আর চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত উপভোগ করবেন কৃষি তথ্যকথা ও কৃষি প্রতিবেদন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।